ভাবে ভালোবেসে দাদাদের কোলে বসে মূলা খাওয়াচ্ছে, আর রাতে কিভাবে কষ্ট হয় বৌদিদের সেটা মনে করিয়ে দিচ্ছে দাদাদের। দেখো দেখো সবাই বৌদিরা কেমন কাজ করে, যেসব জিনিস দেওর ও ভাসুরদের দেখানো যায় না সেসব জিনিস বৌদিরা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে। এমন ধরনের বৌদিদের শখ সবসময় মাথায় উঠে থাকে। এসব বৌদিদের থেকে সবাই দূরে থেকো সবসময়। দেখো দেখো ভিডিওটা টেনে দিও না। একটা ছেলে আর একটা মেয়ে জঙ্গলে দেখো কি করতেছে। মেয়েটির শখ মাথায় উঠে মেয়েটি ডাইরেক্ট হয়ে গিয়েছে, ছেলের কিচ্ছু করতে লাগে না। মেয়েটি দেখো ছেলের প্যান্ট খুলে কি করতেছে দেখো। দাঁড়া দাঁড়া ভিডিওটা টেনে দিও না, মজার বিষয় তো সামনে। রোদের মধ্যে হাঁটতে গিয়ে দেখো তার অবস্থা কি হয়ে গেল, একদম কালা হয়ে গেল। এতটাই রোদের মধ্যে হাঁটতে গিয়ে দেখো কালির মতো হয়ে গেল তার অবস্থাটা। দৌড়ে দৌড়ে ঘরে যাবে, ঘরে যেয়ে গিয়ে তার বন্ধুকে জিজ্ঞেস করতেছে যে বন্ধু তুই কিন্তু বাইরে যাস না। অবশ্য সেও কিন্তু কালা হয়ে ঘরে শুয়ে আছে। দেখো আমাদের সুরাজ ভাই কিভাবে, দেখো আমাদের সুরাজ ভাই মোবাইলে দেখতে পায় একটি ছেলে একটি মেয়েকে কি রোমান্টিক অ্যাকশনে প্রপোজ করে। ঘরে থেকে ফুল নিয়ে সেইভাবে প্রপোজ করবে বলে দৌড়ে দৌড়ে তার প্রেমিকার কাছে যাচ্ছে। সে দেওয়ালের মধ্যে ফুল নিয়ে উঠে ব্যাগ জাম করে তার সামনে গিয়ে দাঁড়াবে বলে ভেবছিল, কিন্তু সে অটোমেটিকলি সেইভাবেই মরে গেল। দেখো প্রপোজ করতে পারলো না, তার স্বপ্ন মিথ্যা হয়ে গেল। দেখো ভাই দেখো বৌদিরা কি সুন্দরভাবে ভালোবেসে দাদাদের কোলে বসে মূলা খাওয়াচ্ছে, আর রাতে কিভাবে কষ্ট হয় বৌদিদের সেটা মনে করিয়ে দিচ্ছে দাদাদের। দেখো দেখো সবাই বৌদিরা কেমন কাজ করে, যেসব জিনিস দেওর ও ভাসুরদের দেখানো যায় না সেসব জিনিস বৌদিরা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে। এমন ধরনের বৌদিদের শখ সবসময় মাথায় উঠে থাকে। এসব বৌদিদের থেকে সবাই দূরে থেকো সবসময়। দেখো দেখো ভিডিওটা টেনে দিও না। একটা ছেলে আর একটা মেয়ে জঙ্গলে দেখো কি করতেছে। মেয়েটির শখ মাথায় উঠে মেয়েটি ডাইরেক্ট হয়ে গিয়েছে, ছেলের কিচ্ছু করতে লাগে না। মেয়েটি দেখো ছেলের প্যান্ট খুলে কি করতেছে দেখো। দাঁড়া দাঁড়া ভিডিওটা টেনে দিও না, মজার বিষয় তো সামনে। রোদের মধ্যে হাঁটতে গিয়ে দেখো তার অবস্থা কি হয়ে গেল, একদম কালা হয়ে গেল। এতটাই রোদের মধ্যে হাঁটতে গিয়ে দেখো কালির মতো হয়ে গেল তার অবস্থাটা। দৌড়ে দৌড়ে ঘরে যাবে, ঘরে যেয়ে গিয়ে তার বন্ধুকে জিজ্ঞেস করতেছে যে বন্ধু তুই কিন্তু বাইরে যাস না। অবশ্য সেও কিন্তু কালা হয়ে ঘরে শুয়ে আছে। দেখো আমাদের সুরাজ ভাই কিভাবে, দেখো আমাদের সুরাজ ভাই মোবাইলে দেখতে পায় একটি ছেলে একটি মেয়েকে কি রোমান্টিক অ্যাকশনে প্রপোজ করে। ঘরে থেকে ফুল নিয়ে সেইভাবে প্রপোজ করবে বলে দৌড়ে দৌড়ে তার প্রেমিকার কাছে যাচ্ছে। সে দেওয়ালের মধ্যে ফুল নিয়ে উঠে ব্যাগ জাম করে তার সামনে গিয়ে দাঁড়াবে বলে ভেবছিল, কিন্তু সে অটোমেটিকলি সেইভাবেই মরে গেল। দেখো প্রপোজ করতে পারলো না, তার স্বপ্ন মিথ্যা হয়ে গেল। দেখো ভাই দেখো, বৌদিরা কি সুন্দরভাবে ভালোবেসে দাদাদের কোলে বসে মূলা খাওয়াচ্ছে, আর রাতে কিভাবে কষ্ট হয় বৌদিদের সেটা মনে করিয়ে দিচ্ছে দাদাদের। দেখো দেখো সবাই বৌদিরা কেমন কাজ করে, যেসব জিনিস দেওর ও ভাসুরদের দেখানো যায় না সেসব জিনিস বৌদিরা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে। এমন ধরনের বৌদিদের শখ সবসময় মাথায় উঠে থাকে। এসব বৌদিদের থেকে সবাই দূরে থেকো সবসময়। দেখো দেখো ভিডিওটা টেনে দিও না। একটা ছেলে আর একটা মেয়ে জঙ্গলে দেখো কি করতেছে। মেয়েটির শখ মাথায় উঠে মেয়েটি ডাইরেক্ট হয়ে গিয়েছে, ছেলের কিচ্ছু করতে লাগে না। মেয়েটি দেখো ছেলের প্যান্ট খুলে কি করতেছে দেখো। দাঁড়া দাঁড়া, ভিডিওটা টেনে দিও না, মজার বিষয় তো সামনে। রোদের মধ্যে হাঁটতে গিয়ে দেখো তার অবস্থা কি হয়ে গেল, একদম কালা হয়ে গেল। এতটাই রোদের মধ্যে হাঁটতে গিয়ে দেখো কালির মতো হয়ে গেল তার অবস্থাটা। দৌড়ে দৌড়ে ঘরে যাবে, ঘরে যেয়ে গিয়ে তার বন্ধুকে জিজ্ঞেস করতেছে যে বন্ধু তুই কিন্তু বাইরে যাস না। অবশ্য সেও কিন্তু কালা হয়ে ঘরে শুয়ে আছে। দেখো আমাদের সুরাজ ভাই কিভাবে দেখো আমাদের সুরাজ ভাই মোবাইলে দেখতে পায় একটি ছেলে একটি মেয়েকে কি রোমান্টিক অ্যাকশনে প্রপোজ করে। ঘরে থেকে ফুল নিয়ে সেইভাবে প্রপোজ করবে বলে দৌড়ে দৌড়ে তার প্রেমিকার কাছে যাচ্ছে। সে দেওয়ালের মধ্যে ফুল নিয়ে উঠে ব্যাগ জাম করে তার সামনে গিয়ে দাঁড়াবে বলে ভেবছিল, কিন্তু সে অটোমেটিকলি সেইভাবেই মরে গেল। দেখো প্রপোজ করতে পারলো না, তার স্বপ্ন মিথ্যা হয়ে গেল। দেখো ভাই দেখো, বৌদিরা কি সুন্দরভাবে ভালোবেসে দাদাদের কোলে বসে মূলা খাওয়াচ্ছে, আর রাতে কিভাবে কষ্ট হয় বৌদিদের।